নমস্কার বন্ধুরা, Nisha's Tukitaki ব্লগে আপনাকে স্বাগত জানাই। আমি আবার চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে ভাপা কই। তো খুবই ইজি, খুব সহজ এবং টেস্টি একটা রেসিপি, যেখানে পোস্ত, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা, নুন, এটা দিয়ে আমরা পেস্টটা বানাবো ভাপার জন্য। বাট যেহেতু পোস্তটা আমার কাছে সময় ছিল না, তাই আমি আগে থেকে ভিজিয়ে রাখতে পারিনি। আপনারা চাইলে ভিজিয়ে রাখতেও পারেন। আমি কি করেছি, এটাকে প্রথমে গ্রাইন্ড করে নিয়েছি পোস্তটাকে, তারপরে ওর মধ্যে একে একে সর্ষে, দেন কাঁচা লঙ্কা, একটু সামান্য জিরে, হলুদ, নুন দিয়ে আমি এটাকে পেস্ট করেছি। একটা স্মুথ ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি এরকমই। আর কিছুটা সর্ষে বাটা আমার কাছে অলরেডি ছিল। তো ভালো পাকা কই এটা, যার মধ্যে কিছুটা আমরা নুন আর হলুদ দিয়ে ম্যারিনেশন, যেটা বেসিক ম্যারিনেশন, সেটা আমরা করে নেব। দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমরা ভালো করে মাছের গায়ে এপাট ওপাট করে ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে কিভাবে মাছটার এপাশ ওপাশ, মোট কথা মাছটাকে ভালো করে মালিশ করতে হবে যাতে ফ্লেভারটা এর ভেতরে যায়। এবং এটা যেহেতু ভাপে রান্না হবে তো কষানোর কোনো ব্যাপার নেই, সেই কারণে ভালো করে মাছের গায়ে মাখিয়ে তারপরে ওপর থেকে একটুখানি সর্ষের তেল আমরা অ্যাড করে দেবো, যেটা দরকার খুবই। যেরকম দেখা যাচ্ছে এইরকমভাবে আপনারাও করবেন, ভালো লাগবে। একটু বেশি তেলের প্রয়োজন হয় এই রান্নাটার ক্ষেত্রে, একটু বেশি পরিমাণ লাগে।
অনেকটা তেল দিয়ে
তেলটা দিয়ে ভালোভাবে মাখিয়ে আমরা এটাকে দেন বানাবো। তো দেখতেই পাচ্ছ আমি সমস্ত মশলাটা ভালো করে মাছটাকে এপাট ওপাট করে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভেতর পর্যন্ত যায়। এই যে মোটামুটি আমাদের মাছ মাখানো হয়ে গেছে। এবারে কড়াইতে একটু তেল দিয়ে আমরা এটাকে বসাবো না, আগে আগে কড়াই থেকে প্লেস করে দেবো। তো অনেক ধরনের ভাপা হয়, কেউ পাতায় মুড়ে করে কলা পাতা, কেউ লাউ পাতায় মুড়ে করে, কেউ আবার টিফিন বক্সের মধ্যে করে। তো এটা হচ্ছে ডাইরেক্ট আমরা কড়াইতে বসিয়ে বিনা জলে এটা আমরা ভাপাবো। তো সেই কারণে কড়াইয়ের মধ্যে আগে থেকে নিয়ে গ্যাসটা চালিয়ে দিতে হবে, দিয়ে কড়াইটা বসিয়ে জাস্ট এটাকে কভার করে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর ঢাকা খুললেই দেখতে পাচ্ছেন আমাদের মাছ রেডি। তো এটাকে ভালোভাবে একটু সার্ভ করে নিতে হবে।
দেন টেস্টের পালা। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যদি কোনো রেসিপি আপনারা কিভাবে বানান সেটাও শেয়ার করবেন। যদি মনে হয় যে আমি কিছু বানাবো, সেটাও আপনারা সাজেস্ট করতে পারেন আমাকে। Thank you for watching.